মোবাইল ফোনটা এখন শিক্ষার্থীদের মধ্যে একটা মহামারীর মতো বা কুফলই দেখা দিয়েছে। তাহলে এটা থেকে অবশ্যই আমাদেরকে এখন উত্তরণের পথ খুঁজতে হবে। আমি রাজেশ কুমার ঘোষ, সহকারী শিক্ষক, ভৌত বিজ্ঞান, বনগ্রাম মাধ্যমিক বিদ্যালয়। আমি এই স্কুলে 2 বছর আগে 2022 সালের 1 ফেব্রুয়ারিতে জয়েন করেছি। এখানে এসে যখন জয়েন করেছি তখন করোনাকালীন সময়ই চলছিল। তখন অ্যাসাইনমেন্টের মাধ্যমে মূলত পড়ালেখাটা চালিত হচ্ছিল সরকারের প্রচেষ্টায়। সেই ক্ষেত্রে মোবাইলটা খুবই প্রয়োজনীয় হয়ে গিয়েছিল এবং সরকারের পদক্ষেপ কিছুটা মোবাইলকে এনকারেজ করার মতোই ছিল। অর্থাৎ মোবাইলটা ব্যবহার করেই যাতে শিক্ষার্থীরা তাদের পড়ালেখার কার্যক্রম পরিচালনা করতে পারে, কারণ যেহেতু স্কুলে আসা যাচ্ছিল না, সেক্ষেত্রে মোবাইলটা অবশ্যই সেই ক্ষেত্রে একটা প্রয়োজনীয় ডিভাইস ছিল। কিন্তু যখন মানে এক পর্যায়ে দেখা গেল যে এই মোবাইল শিক্ষার্থীদের একে এমনভাবে মানে অ্যাডিকশনের মতো হয়ে গেছে যে শিক্ষার্থীরা এই পড়ালেখার জন্য যে তথ্য অনুসন্ধানের জন্য মোবাইলটা ব্যবহার করবে, সেই তথ্য অনুসন্ধানের চেয়ে অন্যান্য ক্ষেত্রেই মোবাইলের ব্যবহারটা বেশি করা শুরু করলো। বিশেষ করে সোশ্যাল মিডিয়া, ইউটিউব, বিভিন্ন চ্যানেল, এইসবগুলো দেখে তাদের মূল লক্ষ্য অর্থাৎ লক্ষ্যটা মানে উপলক্ষ্যই লক্ষ্যটাকে ছাড়িয়ে চলে গেল। সেই ক্ষেত্রে শিক্ষার্থীরা তাদের মূল যে ট্র্যাক, পড়াশোনার যে ট্র্যাক, সেই ট্র্যাক থেকে অনেকটাই বিচ্যুত হয়ে গেল। তো আবার যেহেতু শিক্ষার্থীদেরকে স্কুলে বা প্রতিষ্ঠানে ফেরত নিয়ে আসার সুযোগ হলো, তখন মোবাইলটাকে আসলে ডিজেলাও করে দেওয়া হলো সব জায়গায়। এটা আসলেই প্রয়োজনীয়তা ছিল। আসলে যখন যে প্রয়োজন, যখন যেটার প্রয়োজন তখন সেটাকে সেইভাবে অ্যাপ্লাই করা। মোবাইল তো আসলে খুবই প্রয়োজনীয় একটা ডিভাইস নিঃসন্দেহে, কিন্তু এটার ব্যবহারটা যদি সঠিকভাবে করা না যায় তাহলে পরে কিন্তু এটা অনেকটা অ্যাটম বোমার মতোই একটা ভয়ানক ক্ষতিকারক হতে পারে। তো আমাদের স্টুডেন্ট লাইফে কিন্তু বা শিক্ষার্থীদের মধ্যে এই মোবাইল ফোনটা আসলে উপকারের চেয়ে আমার কাছে মনে হয়েছে ওই অ্যাটম বোমার মতো একটা ক্ষতিকারক প্রভাবই বয়ে এনেছে। কারণ শিক্ষার্থীরা এখন এই মোবাইলের মাধ্যমে মূল পড়ালেখার যে বিষয়বস্তু সেগুলো ছাড়াও বিভিন্ন সাইট থেকে যে অনলাইন বিজনেস, অনলাইন আর্নিং এইসবের দিকে ঝুঁকে গিয়ে তাদের মূল ট্র্যাক থেকে তারা বিচ্যুত হয়ে যাচ্ছে। যদিও তাদের এটা একটা আর্নিং সোর্স তৈরি হচ্ছে, কিন্তু এটা তাদের যে উদ্দেশ্য, তাদেরকে মোবাইলটা দেওয়া হলো যে উদ্দেশ্যে, সেই উদ্দেশ্য থেকে কিন্তু তারা বিচ্যুত হয়ে গেল। আর স্টুডেন্টরা যেহেতু এরা নাবালক, এদের আসলে ওই রকম যথেষ্ট নিজেকে সঠিক ওয়েতে পরিচালনা করার মতো যথেষ্ট বুদ্ধি বিবেক এদের মধ্যে আসলে ওইভাবে গ্রো করে ওঠেনি এখনও। সেহেতু মোবাইল ডিভাইসটা এই শিক্ষার্থীদের জন্য খুব বেশি প্রয়োজনীয় বা উপকারী হয়ে উঠতে পারেনি এবং এরই পরিপ্রেক্ষিতে কিন্তু গভর্নমেন্ট এখন মোবাইলটা থেকে অনেকটা ডিসকারেজ করছে। একই সাথে বিভিন্ন ভালো প্রতিষ্ঠান, নাম করা যে প্রতিষ্ঠানগুলো আছে সেই সব জায়গায় কিন্তু অ্যান্ড্রয়েড ফোন সম্পূর্ণরূপে নিষিদ্ধই করে দেওয়া হয়েছে। যেহেতু মোবাইল ফোনটা এখন শিক্ষার্থীদের মধ্যে একটা মহামারীর মতো বা কুফলই দেখা দিয়েছে, তাহলে এটা থেকে অবশ্যই আমাদেরকে এখন উত্তরণের পথ খুঁজতে হবে। এটা উত্তরণের জন্য মানে প্রাতিষ্ঠানিক, সামাজিক, পারিবারিক এবং সরকারি সব পর্যায়েই আসলে ভূমিকা নেওয়ার প্রয়োজনীয়তা আছে। একজন শিক্ষার্থী যখন প্রতিষ্ঠানে থাকে, প্রতিষ্ঠানে থাকাকালীন সময়ে প্রতিষ্ঠানের নীতি নৈতিকতার মাধ্যমে বা তাদের পরিচালনার মাধ্যমে কিন্তু সেই সময়টা তারা এটার জন্য পদক্ষেপ নিতে পারে। কিন্তু পারিবারিকভাবে বা পরিবারে তো একটা হিউজ টাইম শিক্ষার্থীরা কাটায়, একই সাথে তারা গ্রামগঞ্জে খেলার মাঠে বিভিন্ন জায়গায় সময় কাটায়, সেহেতু সবারই দায়িত্ব আছে। যেমন আমাদের প্রতিষ্ঠানে এখন মোবাইল ফোন আসলে সম্পূর্ণরূপে মানে নিষিদ্ধ করা হয়েছে, এমনকি অ্যান্ড্রয়েড ফোন না শুধু বাটন ফোনও আমাদের এখানে সম্পূর্ণরূপে নিষিদ্ধ। অর্থাৎ স্কুলে মোবাইল ফোন নিয়ে আসা যাবে না। তারপরেও দু একজন শিক্ষার্থী খুব দেখা গেছে যে গোপনে নিয়ে আসছে মোবাইল, সেগুলো আমাদের প্রধান শিক্ষক নিয়ে ভেঙে দিয়েছে, এরকম ঘটনাও ঘটেছে। একই সাথে পারিবারিকভাবেও কিন্তু খুবই ইম্পর্টেন্ট, কারণ অনেক এই স্টুডেন্টরাই আছে, শিক্ষার্থীরা আছে যারা মা বাবা বা অভিভাবকদেরকে খুবই প্রেশারাইজড করে যে আমার একটা অ্যান্ড্রয়েড ফোন দিতে হবে। কিন্তু এখন তো আর ওই অ্যান্ড্রয়েড ফোনের প্রয়োজনীয়তা নাই, যেহেতু এখন শিক্ষার্থীদেরকে প্রতিষ্ঠানে ফিজিক্যালি পড়ানো হচ্ছে, এখন তো আর নেটের থেকে পড়ানোর জন্য তাকে অ্যান্ড্রয়েড ফোন নেওয়ার প্রয়োজনীয়তা নেই। এভাবে বুঝে পারিবারিকভাবেও কিন্তু এটা থেকে ডিমোটিভেট করতে হবে। সরি, ফোনটা বন্ধ করার দরকার ছিল আগে। আচ্ছা আচ্ছা, এখন পারিবারিক, এছাড়া সামাজিকভাবেও আমাদেরকে একটা প্রতিরোধ গড়ে তুলতে হবে। সমাজের যারা যারা সমাজ পরিচালনা বা সমাজে যারা খুবই আধিপত্য বা যাদের কথায় মানুষ শোনে, যাদের কথা, তাদেরকে একটু ভূমিকা নিতে হবে এ ব্যাপারে। হ্যাঁ, এখন এছাড়া আর একটা ব্যাপার আছে ইয়েভাবে সরকারিভাবে, অর্থাৎ গভর্নমেন্ট এ ব্যাপারে পদক্ষেপ নিতে পারে। যেমন অলরেডি পদক্ষেপ নিয়েছে যে আমাদের এখন মোবাইল ফোন নিয়ে বা অ্যাসাইনমেন্টের মতো কাজ কিন্তু এখন আর দেওয়া হচ্ছে না।
আর তাছাড়া যদি অনলাইন ক্লাস বা এইসব জাতীয় জিনিস চালু করতো, তাহলে বোঝা যেত যে গভর্নমেন্টও এটার ব্যাপারে এনকারেজ করতেছে আসলে। কিন্তু আসলে তো গভর্নমেন্টও এনকারেজ করছে না, কারণ আমাদের এখন আর এই অনলাইনের মাধ্যমে কোনো প্রজেক্ট বা কোনো অ্যাসাইনমেন্ট করে আনতে হবে এরকম কিন্তু কোনো কাজের নির্দেশনা বোর্ড থেকে বা শিক্ষা মন্ত্রণালয় থেকে আমাদের দেওয়া নেই।